এরকমভাবে মাঠে রোদ দেওয়ার পর বের করে এরকমভাবে রাখে, তারপরে এখান থেকে নিয়ে স্ট্রাইক দেয়। এই সিলেকশন বালু দিয়ে আমরা টাইলস বানিয়ে থাকি। হাফ ইঞ্চি পাথর, পাই পাথর, এগুলো দিয়ে আমরা বানিয়ে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যাদের 3-4 পার্কিং টাইলস, 1 ইঞ্চি পার্কিং টাইলস, ছাদের টাইলস যাদের লাগবে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের ডিজাইন দেখাই। ওই যে উপরে আছে 16 ঘর ডিজাইন, সাদা এবং লাল, নিচে আছে কাঁচভাঙা ডিজাইন, দুটা কালো। এরকম ভাবে আপনারা পার্কিং এ লাগাতে পারেন। সেঞ্চুরি, চারটা সেঞ্চুরি আছে, আবার কালারিং সেঞ্চুরি আছে, যেমন কালো, দুটা সাদা, সাদা দুইটা লাল, দুইটা সাদা, এরকমও আছে। যারা 16 ঘর ডিজাইন লাগাতে চান এরকম চারটা লাল, পাথর, পাথর ডিজাইন, এই যে পাথর ডিজাইন এরকম ভাবে লাগাতে চান। এই যে শাপলা ডিজাইন, নতুন একটি ডিজাইন আপনাদের যাদের লাগাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই যে ক্যাপসুল ডিজাইন আছে, বোতাম ডিজাইন আছে, কয়েল ডিজাইন, তো এরকম আরো বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আপনারা ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন আমরা কি দিয়ে বানিয়ে থাকি। 3-4 ডিজাইনে ডাবল লেয়ার তৈরি করে থাকি আমরা। সিলেকশন বালু, কেমিক্যাল, রং, পাথর, নুড়ি পাথর, এসব দিয়ে আমরা বানিয়ে থাকি। তো আপনাদের আমার ফ্যাক্টরিটা ঘুরাই দেখাই। হ্যাঁ, এই যে ডোল থেকে মাল বের করে ভাইব্রেশন করার পর 4 থেকে 5 দিন এরকম ভাবে আমরা রাখি। রাখার পর আমরা মাঠে রোদ দিই, রোদে শুকানোর পর এরকম ভাবে স্টেকে দিই মারদের। তো আপনাদের ছাদের টাইলস দেখাই। ছাদের টাইলস, এই যে ছাদের বোতাম টাইলস, ছাদের টাইলস এগুলি। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে কাঁচ ভাঙ্গা টাইলস, সাদা হোয়াইট ছাদের জন্য। তো আমাদের ফ্যাক্টরি লোকেশনটা আপনাদের বলে দিই। আমাদের factory location Dhaka Savar Hemayetpur. Hemayetpur থেকে রিক্সা নেবেন, রিক্সা নিয়ে বলবেন ধল্লাবাজার যাব। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, নিচতলা 20 নম্বর শোরুম। তো যারা প্রবাসী ভাইরা আছেন, আসতে পারছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোন ধরনের টাইলস, কোন ধরনের ডিজাইন আপনি নিতে চান আমাদেরকে জানাবেন, আমরা ওই রকম ডিজাইনের টাইলস বানিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই যে এটা হলো নুড়ি পাথর, আমরা বলি ডাস্ট বালু, এই বালু দিই।
আমরা এই সাদা বালু দিই না, সাদা বালু আমরা দিই না ধরতে গেলে। আর এই যে আমরা এই পাথর দিয়ে থাকি, হাফ ইঞ্চি পাথর, পাই পাথর, এগুলো দিয়ে আমরা বানিয়ে থাকি। তো যারা ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিবেন, যদি মনে কোনো সন্দেহ থাকে, থেকে থাকতেই পারে, অনলাইনে বিজনেস সন্দেহ থাকতেই পারে, এসে দেখে নেবেন আমরা কি কি দিয়ে বানাই, কিভাবে বানাই, এগুলি দেখবেন। এই যে সিলেকশন বালু, এই সিলেকশন বালু দিয়ে আমরা টাইলস বানিয়ে থাকি। তো এই যে এরকম ভাবে মাঠে রোদ দেওয়ার পর বের করে এরকম ভাবে রাখে, তারপরে এখান থেকে নিয়ে স্ট্রাইক দেয়। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন আবারও বলে দিই, আমাদের মহাজনকে পাবেন এখানে। আসসালামু আলাইকুম, আমাদের ফ্যাক্টরি লোকেশনটা বলে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাবতলী আর সাভার এর মাঝখানে হেমায়তপুর, হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর শোরুম হলে মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নম্বর শোরুম, মিরপুর 1 নম্বর গোলচত্বরের পাশে।
তো যারা ফ্যাক্টরিতে আসবেন, এই ফ্যাক্টরির মালিক মহাজনকে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।